আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিতেছি, কারণ আমি বাসায় থাকবো না, আমার খুবই ঝামেলা, তাই ভাবলাম যে রান্নাটা সেরেই ফেলি। তো আমি আজকে কাঁচা টমেটো ভাজি করবো আর ছোটো মাছ রান্না করব। তো আমি সুন্দরভাবে টমেটোগুলো বেছে নিছি আর কাঁচামরিচগুলো বেছে নিছি। এখন আমি ধনে পাতাগুলো বেছে নিতেছি। তো পাতার সিজনে আর কি, শীতের সিজনে ধনে পাতা ছাড়া তরকারি ভালোই লাগে না। তো ছোটো মাছ দিয়ে খেতে, ঝোল খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো শীতের দিন খুবই ভালো লাগে, গরমের দিন আমি খাই না, বুঝিও না আর কি। আর এই মাছগুলো আমি সুন্দরভাবে ফ্রিজ থেকে বের করে মানে ভিজাইয়া নিছি। আর এগুলোকে কী মাছ বলেন আমরা জানি না, তো আমি বলি এগুলোকে চাপিলা মাছ আমরা বলি, যা এক এক রকম এক এক বাসা আর কি। তো টমেটোগুলো আমি সুন্দরভাবে কেটে নিতেছি। শীতের সিজনে আর কি, সিজনে আমি শীতের নাই গরম নাই টমেটো সবসময় খাওয়া হয়। তো আমি এখনও কাঁচা টমেটো খাইনি আর কি, কাঁচা টমেটো ভাজিটা আমি এখনও খাই নাই একদিনও। তো আজকে ফার্স্ট টাইম আমি করতেছি আর কি শীতে। তো আমার কাছে ভালোই লাগে, এক একটা এক এক রকম ভালো লাগে আর কি। কাঁচা টমেটো একরকম আর পাকা টমেটো একরকম খেতে ভালো লাগে। তো আমি সুন্দরভাবে সবগুলোই কেটে নিছি। তো আমার কাটা শেষ, এখানে অনেকগুলো হয়েছে, তো এগুলো নিব না, কারণ এত বেশি ভালো লাগে না, আর অতিরিক্ত বেশি হয়ে গেছে কাটার পর, তো আমি বুঝতে পারি নাই। তো এখানে আমি মাছের তরকারিতে ছোটো মাছে আমি চার পাঁচটা আলু দিছি, কারণ ছোটো মাছ শুধু শুধু খেতে ভালো লাগে না, আর বেশিও দিইনি কারণ বেশি দিলে খেতে ভালো লাগে না। আর শুকনো মরিচটা আমি বাগারে দিচ্ছি, কারণ টমেটোর ভর্তা বা চাটনি যাই বলেন ভাজি, আমার কাছে শুকনো মরিচের ঘ্রাণটা খুবই ভালো লাগে, তাই আমি শুকনো মরিচটাই বেশিরভাগ ব্যবহার করি। তো আমি ভাজিটা দিয়ে দিছি, আর হলুদটা আমার মানে দেই নাই, কারণ আমি কাঁচা টমেটো ভাজি করছি, তাই আমি হলুদটা ব্যবহার করি নাই। তো হলুদটা এক একজনে দেয় এক এক সময় দেই, আমিও নিজেও এক এক সময় দেই না আর কি। তো আমি দেই নাই, যাক আমার ভাজিটা হয়ে গেছে, তো সুন্দরভাবেই হয়েছে। তো একটু পানিও উঠে নাই, তো ভালোই লাগছে দেখতে, ভালো লাগছে। এবার খেতে জানি কীরকম লাগে বুঝতেই পারিনি। আর ভাজির ভিতর আমি অন্য কিছুই ব্যবহার করি না, বেশি ব্যবহার করলে শুধু রসুনটাই ব্যবহার করি। তো আমার রসুনটা কাটতে দিতে মনে ছিল না, তো আমি এখানে ভাজিটা তুলে নিতেছি। এখন আমি তরকারিটা বসিয়ে দেব। আর তরকারির ভিতরে এখন আমি আলুটা সুন্দরভাবে দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ সবগুলো দিয়ে ময় মশলা যা লাগে তেল সব দিয়ে আমি সুন্দরভাবে লবণ দিয়ে মেখে কষলাইয়া আর এই মাছগুলো আমি দিয়ে দিছি। আর এগুলো মাছটা কিন্তু ছোটো মাছটা কিন্তু মেখে খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা খান তারা অবশ্যই বুঝবেন, আসলে ছোটো মাছ মেখে রান্না করলেই বেশি ভালো লাগে আর কি। ছোটো মাছ ভাজা ছাড়া আমি রান্না করি না, তারপরে একেবারে ছোটো যেটা সেটা আমি এভাবে রান্না করি। তো এভাবে আমি এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিছি। আর পানিটা দেখেন একেবারে মানে শুকনা শুকনা হবে, তাই আমি এভাবে অনুমানিক দিছি আর কি। তো সুন্দর হয়েছে তরকারিটা, খুবই ভালো হয়েছে, ভালো লাগছে। তো ঝালটা ছোটো মাছের ঝাল না হলে কিন্তু খেতে একটু ভালো লাগে না, তাই আমি একটু ঝালটা বেশি খাই। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।